মেসি কি দু বিশ্বকাপ খেলবে? Rodrygo ম্যানচেস্টার সিটিতে জয়েন করার সম্ভাবনা কতটুকু? ফার্মিন লোপেজ চেলসিতে আদৌ জয়েন করবে কিনা, এই সব কিছু নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। আর্জেন্টাইন জার্নালিস্ট হার্নান ক্লাউস বলেছেন, মেসি এখন পর্যন্ত দু বিশ্বকাপ নিয়ে ভাবছেন না। তার সমস্ত চিন্তাভাবনা ছোট ছোট টাস্ক ওয়াইজ ভাগ করা রয়েছে। সে বর্তমানে ইন্টার মায়ামির হয়ে ট্রফি জিততে চান, আর্জেন্টিনার হয়ে সামনের ম্যাচ জিততে চান। যদি ইচ্ছার কথা জিজ্ঞেস করা হয়, সেক্ষেত্রে মেসির ইচ্ছা অবশ্যই আছে দু বিশ্বকাপে আর্জেন্টিনাকে প্রতিনিধিত্ব করা, কিন্তু সেটা নির্ভর করবে মেসির মুডের ওপরে। সে নিজেকে শতভাগ ফিট রাখতে পারবে কিনা এবং নিজের শতভাগটা আর্জেন্টিনার হয়ে দু বিশ্বকাপে দিতে পারবে কিনা, এই ব্যাপারটি মেসি যদি ইনশিওর হতে পারে তখনই সে বিশ্বকাপটা খেলবে। অপরদিকে Fermin Lopez to Chelsea নিয়ে সোশ্যাল মিডিয়া একদম গরম। চেলসি অফিসিয়াল বিডের একদম দ্বার প্রান্তে, তারা মোটামুটি ফিফটি মিলিয়নের আশপাশে একটা বিড করতে যাচ্ছে এবং এনজো মারেস্কা ইতিমধ্যে ফার্মিন লোপেজের সাথে কথা বলছে, যেখানে চেলসি কী কী অফার করছে। ফার্মিন লোপেজকে গ্যারান্টেড স্টার্টার বানাতে যাচ্ছে, বার্সেলোনা থেকে অনেক বেশি ওয়েজ অফার তারা করতেছে। ওভারঅল বলা যায় যে ফার্মিন লোপেজের সামনে একটা লোভনীয় প্যাকেজ চেলসি কিন্তু নিয়ে এসেছে। এখন ফার্মিন লোপেজ কিছুদিন আগে বলেছে যে বার্সেলোনা ফ্যানরা রিল্যাক্স করতে পারো, আমি কোথাও যাচ্ছি না, আমি বার্সেলোনাতেই থাকছি। সো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে বার্সেলোনা ছেড়ে ফার্মিন লোপেজ যাবে না। কিন্তু যদি ধরা যায় যে ফার্মিন লোপেজ এক প্রকার যাওয়ার জন্য মোটামুটি মন মানিয়ে ফেলেছেন, তখন বার্সেলোনা বোর্ড আশা করি সত্তর থেকে আশি মিলিয়নের নিচে এই ডিল করবে না। I think যে সত্তরের নিচে বার্সেলোনা যদি এক মিলিয়নও কম ডিল করে, সেটা বার্সেলোনার জন্য loss. But again, I don't want Fermin Lopez to leave Barcelona, but সামনে কি হয় দেখা যাবে। অ্যান্ড যেহেতু বার্সেলোনা নিয়ে কথা বলতেছি, এবার কথা বলতে হয় রিয়াল মাদ্রিদ প্লেয়ার রদ্রিগোকে নিয়ে, যাকে ঘিরে একটা লম্বা সময় আমরা কথা শুনেছি সে ম্যানচেস্টার সিটিতে জয়েন করবে কিনা। ম্যানচেস্টার সিটি টটেনহ্যামকে জানিয়ে দিয়েছে, ভাই তোমরা সত্তর মিলিয়ন কেন, এর বেশি দিলেও আমরা স্যাভিনোকে সেল করবো না, আমাদের জন্য গুরুত্বপূর্ণ প্লেয়ার। অর্থাৎ যদি স্যাভিনোর এক্সিট না হয় তাহলে কিন্তু রদ্রিগোর ম্যানচেস্টার সিটিতে ঢোকার দরজাটা বন্ধ হয়ে যাইতেছে। অর্থাৎ রদ্রিগো রিয়াল মাদ্রিদেই থাকতেছে, এটা মোটামুটি কনফার্ম। সো সেক্ষেত্রে মাদ্রিদ ফ্যানরা মোটামুটি রিল্যাক্স থাকতে পারো। এবং রদ্রিগো বলছে সে লেফট উইং পজিশনটাতে ভিনিসিয়াসের সাথে আসলে ফাইট করবে এবং জাবি আলোনসো সেই জিনিসটা অ্যাকচুয়ালি অ্যাপ্রুভ করছে, ওকে ফাইন, এই মেন্টালিটি তার ভালো লাগছে। অপরদিকে যদি আমরা বলি চেলসির মধ্যে কি চলতেছে, গার্নাচো চেলসি অলমোস্ট ডান হয়ে গেছে, সেখানে দু হাজার একত্রিশ প্লাস আরও এক বছর চুক্তি বাড়ানোর ডিল সম্ভবত হতে যাচ্ছে, যেখানে সরাসরি পঁয়ত্রিশ মিলিয়ন দিবে হচ্ছে চেলসি এবং পাঁচ মিলিয়ন ভেরিয়েবল দিবে। একই সাথে ম্যানচেস্টার ইউনাইটেড যেটা করতে চাচ্ছে, তারা ten percent sell on clause রাখতে চাচ্ছে ইন ফিউচার সেলস। অর্থাৎ বলা যাচ্ছে যে Garnacho to Chelsea almost দ্বার প্রান্তে চলে এসেছে। আর যেহেতু গার্নাচো নিয়ে কথা বলতেছি, আরেকটা কথা না চেলসির সাথে যুক্ত ছিল এতদিনে, সেটা হচ্ছে Xavi Simons. Xavi Simons to Chelsea বেশ খানিকটা স্লোই হয়ে গিয়েছিল, কারণ চেলসি তাদের দলটাকে ব্যালেন্স করতে ব্যস্ত এবং কোথায় তারা ইনভেস্ট করবে সেটা অ্যাকচুয়ালি খোঁজার চেষ্টা করতেছিল। অপরদিকে স্পার্সও কিন্তু জাভি সিমন্সের সাথে কন্ট্যাক্ট করেছে এবং তারা এজের ডিলটার জন্য বেশ কিছু ডিলে করে ফেলেছে এই জাভি সিমন্সটাতে। এখন জাভি সিমন্স কিন্তু চেলসিকে প্রায়োরিটি দেয়, কিন্তু সে টটেনহ্যামে অফারটাকে রিজেক্ট করবে বলে মনে হয় না। যে আগে বিট করতে পারবে, যে আগে কনভিন্স করতে পারবে, I think Xavi Simons সেখানেই যাবে। So that was all for today. আপাতত এতটুকুই। অন্য কোনো আপডেট নিয়ে আবার অন্য একদিন চলে আসবো আপনাদের সামনে। টিল then সবাই ভালো থাকবেন। পিস।